রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনার সময় বিরোধী শিবির থেকে যে প্রস্তাবগুলো রাখা হয়েছে সেই প্রস্তাবগুলো নিয়ে রাজ্য মন্ত্রিসভায় আলোচনা করা হবে। বুধবার রাজ্য বিধানসভার অধিবেশনে রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করার সময় এই কথা জানান রাজ্যের কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। সেই সাথে রাজ্যের বন্যা পরিস্থিতি মোকাবিলায় রাজ্য সরকারের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে, বন্যায় এখনো পর্যন্ত কত ক্ষয়ক্ষতি হয়েছে সেই বিষয়েও এদিন বিস্তারিত তথ্য তুলে ধরেন রতনবাবু। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করতে গিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন। সেই সাথে তিনি জানান, রাজ্যের বন্যায় বেশ কিছু রেশন দোকান জলমগ্ন হয়, কিন্তু তারপরেও বন্যার পরবর্তী পরিস্থিতিতে রেশন দোকানগুলির মাধ্যমে রেশন সামগ্রী প্রদান পরিষেবা অব্যাহত রয়েছে।
রাজ্য সরকার ভারত সরকারের কাছ থেকে অতিরিক্ত তহবিল চাওয়ার জন্য ক্ষতির মূল্যায়ন সম্বলিত একটি স্মারকলিপি প্রস্তুত করেছে। 15তম ক্ষতিপূরণ, এগুলির জন্য আমরা অলরেডি আপনি যেটা বলছেন কত টাকা চাওয়ার জন্য এগুলি রেডি করে। ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ অন্তর্বর্তীকালীন আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। এখন পর্যন্ত 33 জনের, আজ কালকে পর্যন্ত ছিল 4 জন, 33 জনের মৃতের মধ্যে 20 জনের পরিবারের সদস্য প্রত্যেকে সম্পূর্ণ এক্সগ্রেশিয়া 4 লক্ষ টাকা দেওয়া হয়েছে এবং বাকি মৃতের পরিবার সদস্যরা মোট 95,90,000 টাকার অন্তর্বর্তী ক্ষতিপূরণ দিয়েছে। সাউথে 14, ওই যে 20 জনের মধ্যে সিপাহীজলা 4, ওয়েস্ট 1 এবং খোয়াইতে 1, এদের দেওয়া হচ্ছে। এবং দুজনের যে তথ্য বলছি মৃত্যুর খবর, এটা সম্প্রতি পাওয়া গেছে, এটাও ব্যবস্থা নিচ্ছে। এবং ভারত সরকারের প্রধানমন্ত্রী কার্যালয় প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল, যেটা আমাদের মন্ত্রী মহোদয় বলেছেন PMNRF, যে মৃত নিকটাত্মীয় 2 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা পরিবারের সদস্যদের অতিরিক্ত সহায়তা ঘোষণা করেছে। যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য জেলা পর্যায়ে সহায়তা শুরু হয়েছে। এখন পর্যন্ত 1995 জন ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে অন্তর্বর্তীকালীন সহায়তা দেওয়া হয়েছে, যার মোট পরিমাণ 1,70,00,000 টাকা, কিচ্ছু নাই।